এই রমাদানে আপনার সন্তানের যত্নে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় খেয়াল করুন। বাচ্চাদেরকে পরিমিত পর্যাপ্ত ব্রেস্টফিডিং পাচ্ছে কিনা নিশ্চিত করুন। মা হিসেবে আপনি রোজা রাখলে বাচ্চার প্রস্রাবের পরিমাণ 24 ঘন্টায় 4-5 বারের কম হলে প্রয়োজনে অল্টারনেটিভ ডেতে রোজা রাখতে পারেন, যেটি পরবর্তীতে পূর্ণ করতে পারেন। অসুস্থতা সহ এই ধরনের সুনির্দিষ্ট কারণে আপনার রোজা পরবর্তীতে রাখলে সম্মানিত আলেমদের মতামতের ভিত্তিতে আপনি পরে করে নিতে পারেন। আপনার প্রিয় সন্তান এই রোজায় পরিমিত বুকের দুধ যেন পায়, সেজন্য আপনি মা হিসেবে পরিমিত বিশ্রামের পাশাপাশি পর্যাপ্ত পানি, ফলের রস, জুস, ডাবের পানি এবং শরবত নিশ্চিত করুন। আপনার প্রিয় সন্তানের এই রমাদানে পরিপূর্ণ এবং পর্যাপ্ত যত্ন নিশ্চিত করতে বাড়ন্ত বাচ্চাদেরকে পুষ্টিকর খাবার, বিশেষ করে দুধ, খেজুর, কলা, অন্যান্য সিজনাল ফলের পাশাপাশি ঘি, মধু দিতে পারেন। মৌসুমি শাকসবজি, ফলমূল সারা বছরের মতো পবিত্র মাহে রমাদানে অতিরিক্ত গুরুত্ব বহন করে। আপনার সন্তানের সুস্থতায় পবিত্র মাহে রমাদানে দোয়া এবং শুভকামনা। Dr Shafiq, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।